9 মে 2025 হরিপাল থানার অন্তর্গত বড়ম্বা আহলে হাদিস জামাতের জুম্মার নামাজের খুতবা দিলেন হুগলি জেলার অন্তর্গত তারকেশ্বর থানার অধীনে আয়মা পাহাড়পুরের বাসিন্দা জামিয়া মেজবাহুল উলুমের প্রতিষ্ঠাতা জনাব কাজী মইদুল ইসলাম ওরফে রমজান। প্রসঙ্গত, কাজী সাহেব বিগত কয়েক বছর যাবৎ জান মাল দিয়ে শিরিক এবং বেদায়াত, এছাড়াও আল্লাহ পাকের হুকুম ও হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আসাল্লামের তরিকা অনুযায়ী চলার বার্তা দিয়ে চলেছেন কয়েক বছর যাবৎ। এই দিন বড়ম্বা গ্রামে জুম্মার নামাজের প্রায় 1.5 ঘন্টা আগে উক্ত গ্রামে সদলবলে হাজির হন দুইজন পুত্রকে নিয়ে। বড়ম্বা আহলে হাদিস জামাতের সক্রিয় কর্মী, এছাড়াও সাধারণ মানুষ তাকে স্বাগত জানান। জুম্মার খুতবা পুরুষ ও মহিলারা মনোযোগ সহকারে শোনেন। বিগত কয়েক বছর যাবৎ বড়ম্বা গ্রামে মহিলাদের দুতলায় নামাজের ব্যবস্থা রয়েছে, অপরদিকে নিচে মুসল্লিদের নামাজের যথেষ্ট জায়গা রয়েছে। সকলেই অধীর আগ্রহে কাজী মইদুল ইসলামের খুতবা শোনেন। খুতবার শেষে একে অপরের সাথে মুসাহাবা ছাড়াও পরিচিত হন। দীর্ঘ বহু বছরের পুরাতন মাদ্রাসা সংস্কার করে নতুন করে শুরু করছেন আবাসিক ছাত্রদের জন্য ব্যবস্থা।
এই মুহূর্তে আমি রয়েছি হরিপাল থানার অন্তর্গত একবারে বড়ম্বা আইলাহাদিস জামা মসজিদের তার একেবারে পিছনে রয়েছি। আমি ক্যামেরা পার্সনকে বলবো, যেখানে রাখা রয়েছে একেবারে মসজিদের সময়সূচি রাখা রয়েছে। আজকে কেন আমরা এখানে সেটা বিস্তারিত অবশ্যই জানবো, অবশ্যই জানাবো। আজকে আইমা পাহাড়পুরের জামিয়া মেজবাহুল উলুমের প্রতিষ্ঠাতা তিনি হচ্ছেন জনাব কাজী মজুর সাহেব ওরফে রমজান সাহেব। জামিয়া মেজবাহুল উলুমের প্রতিষ্ঠাতা তিনি হচ্ছেন কাজী মজুর সাহেব ওরফে রমজান সাহেব। সেটা হচ্ছে তারকেশ্বর থানার পরে। আমি ক্যামেরা পার্সনকে বলবো সরাসরি দেখাতে বলবো, আরও একবার দেখাতে বলবো, যেখানে আমরা আজকে জুম্মার খুতবাটা আমরা ইনশাআল্লাহ রেকর্ড করবো এবং আপনাদের কাছে পৌঁছে দেবো। এখন ঘড়িতে বাজে 11টা 5, প্রায় 11 মিনিট বাকি আছে। আমি আরেকবার দেখাতে বলবো ক্যামেরা পার্সনকে, সরাসরি দেখাতে বলবো মসজিদের যে তাদের যে স্ট্রাকচারটা কীভাবে তৈরি হয়েছে, আধুনিক সর্ব জায়গায় যেমন হয়েছে এই মসজিদ কিন্তু ঠিক ততই হয়েছে। এটা হচ্ছে সেকেন্ড, অর্থাৎ ভিতরে পার্ট আছে, যে সেকেন্ড পার্ট রয়েছে, থার্ড পার্ট রয়েছে। আবার দেখছেন Ekhon Sobar Khobor, আমার খবর, জনগণের খবর।
কাজী সাহেব ছাত্রদের সাথে পরিচিত হলেন, ছাত্র এবং সকলেই মুগ্ধ। জামিয়া মেজবাহুল উলুমের প্রতিষ্ঠাতা জনাব কাজী মইদুল ইসলাম রমজান সাহেব আগামী বছরের জন্য অগ্রিম দাওয়াত দিলেন গ্রামবাসীদের। জামিয়া মেজবাহুল উলুমে প্রতি বছর খেলাধুলা, ইসলামী সংস্কৃতি অনুষ্ঠান, এছাড়াও বিজ্ঞ দিনী আলমদের নিয়ে ওয়াজের মাহফিল করে থাকেন প্রতি বছর। তারকেশ্বর থানার অধীনে আয়মা পাহাড়পুরের বাসিন্দা উভয় সম্প্রদায়ের কচিকাঁচা থেকে বড়রা অপেক্ষায় থাকেন উক্ত 3 দিনের জন্য।
সহিহ বুখারী 2887 হাদিসের মধ্যে বলছেন, রসুল আবু হুরাইরা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, হুরায়রা বর্ণিত আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যারা মানে মুদ্রার গোলামি করে, স্বর্ণর গোলামি করে, রূপোর গোলামি করে, জমি জায়গার গোলামি করে, মানে কথা বলার সাথে যে আমি এই কথা বলার বিনিময়ে আমি তার থেকে বেশি আমি এইগুলোকে পাওয়ার আশাই আমি কথা বলি, সে পেলে সন্তুষ্ট হবে, না পেলে অসন্তুষ্ট হবে। আর এর জন্যই পাচ্ছে বলেই আল্লাহর ইবাদত প্রচার করছে। একটা কি, যখন আমার কিছু পকেটে ঢোকে তখন দেখা যাবে কি আমি বেশি করে আল্লাহর দিনকে প্রচার করি। তাহলে আমার দিন প্রচার করার উদ্দেশ্য হচ্ছে কি আমার পকেটে ঢুকছে বলে আমি করছি, আর যখনই পকেটে ঢোকা বা কোনো স্বার্থ আঘাত লেগে যাবে তখন কিন্তু আমি আর করি না, তখন হালকা হয়ে যায়। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, যে সমস্ত আলেম বড় বড় ওলামারা যে বায়ান করেন, যদি দিনকে প্রচার করার জন্য যদি সঠিকভাবে, সবাই এক নয়, সঠিকভাবে যদি আজকে আসতো তাহলে কিন্তু আমরাও এই জায়গায় চান্স পেতাম, এই জায়গায় আমরাও চান্স পেতাম। সঠিকভাবে যদি আজকে যদি প্রচার থাকতো আল্লাহর জন্য, এইটা যদি আমাদের মাথার মধ্যে থাকতো, তাহলে অন্য জাতি দূরের কথা। কিন্তু আল্লাহ রসুল এখানে বলছেন, যারা এই মতলবে কথা বলে তারা ধ্বংস হয়ে যায়, তাদের প্রতি লানত হোক। আল্লাহ রসুল বলছে, তাদেরকে মানুষ যদি পায়ের কাঁটা যদি ঢুকে যায়, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন এইটুকু তোমরা হেল্প করবে না, কেউ না সহযোগিতা না। আমরা কি করি? আবেগে ইসলাম করি।
এগুলো আমাদের কম্পিউটার দরকার একটা, বুঝলে তো? মাদ্রাসা ঘুরে দেখলেন কাজী মইদুল ইসলাম ওরফে রমজান ভাই। চলেন আমার শ্বশুর বাড়ি চা পানি খেয়ে আসি। ছেলে আবার আপনাকে বলুন না, ছেলে বলছে তো ওখানে যাওয়া হবে না তো। জোর জবরদস্তি নেই, ছেড়ে দিন, ছেড়ে দিন, ছেড়ে দিন। কেমন ভাই বাবু কোথায় গেল তোমার দুজনে? কোথায়? এই যে ভদ্রলোককে দেখছেন, ইনি একসময় কি ছিলেন সেটা বলার দরকার নেই। আল্লাহ তাকে জান মাল দিয়ে দিন লড়েছেন আর লড়ছেন, কি যে টর্চার হয়েছে আপনারা জানেন না। এখন কিন্তু আল্লাহর মধ্যে সব এইরকম রেখে দিয়েছেন। কিভাবে?
দৌলত যেমন আছে, সংগঠন আছে। আপনার বললাম বিশ্বাস করবেন না, তার প্রতিষ্ঠানে আমরা যাই প্রোগ্রাম করতে, যার কথায় চাকরি নট হয়ে যাবে তিনি চলে আসেন। কিন্তু মাঝে মধ্যে যারা চুলকানি দিত সেও ঠান্ডা, সব আমি জানি। কিন্তু কেন আল্লাহ তাকে এত ধন দৌলত দিয়েছেন এবং পাবেন না, তিনি তার কাছে অন্য কিছু পাবেন না। তিনি হচ্ছেন একবার সরল সিধে মানুষ। আমরা যখন কথা বলে মনে হয় টেলিফোনে যে মনে হয় এই আমাদের তার ডাক হচ্ছে কাজী মইদুল ইসলাম, তারকেশ্বর থানার। এই যে বললেন কোরবানি হবে না, কটা লোক বলেন দাও বাবা বিসমিল্লাহ রহমান। মসজিদে কিছু আপনি যে কথা বললেন, কিভাবে আমাদের সকলকে একত্রিতভাবে থাকার কি বার্তা দেবেন?
আসসালামু আলাইকুম। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তাকুল্লাহা হাক্কা তুকাতিহি ওয়া লা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা আল ইমরানের মধ্যে 102 এর মধ্যে বলছেন, তোমরা সত্য কথা বলো, আল্লাহকে ভয় করো। যতক্ষণ না তুমি মুসলমান হচ্ছ ততক্ষণ পর্যন্ত মৃত্যুবরণ করো না। আল্লাহ বলছেন কি আর আমরা করছি কি? তাহলে আমরা এই যে আজকে যে এত পরিস্থিতি খারাপ, তার মূল যে কারণ দুনিয়াবিক ব্যাপারে যে সংগঠন আমরা একত্রিত হচ্ছি, আর এবাদতের ক্ষেত্রে একত্রিত না হওয়ার কারণ কি? ওইটা স্বার্থে আঘাত লাগছে, স্বার্থে আঘাত লাগছে, এই কারণে আমরা বলছি না আজকে সব আমরা এক। যখন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে পদ্ধতিতে এবাদত শিখিয়ে দিয়েছেন আমাদেরকে, সেই এবাদতের অর্ধেক মানুষের ঢুকে গেছে। এই জন্য কি আমরা সমস্ত সংগঠনকে একত্রিত হতে পেরেছি কি? আমরা যদি একত্রিত না হতে না পারি, এই যে আজকে বিরোধিতা চলছে এর থেকে আরো ভয়ঙ্কর স্থিতি আসবে, এ আসতেই থাকবে, এখন ছেড়ে পালিয়ে যেতে হবে, এটা এখন কিছুই হয় না।
তো পদ্ধতি যদি একটু বলেন
যতই হাত তুলি আল্লাহ শুনবে না। আল্লাহ কখন শুনবে? সেই পদ্ধতিটা হচ্ছে কি, যখন তোমরা আমার রসুলের আনুগত্য করবে সেই দিন তোমার হাতে পৃথিবী চলে আসবে। এক কথায় কাউকে ডাকতে হবে না, পৃথিবী দুনিয়া তোমাকে ভয় খাবে, দুনিয়াকে ভয় খাওয়ার দরকার না। এখন তো আমরা দুনিয়াকে ভয় খাচ্ছি, আর আল্লাহ রসুলের পদ্ধতি যদি আনুগত্য যদি আমরা শিখে যাই, তাহলে সেই দিন দুনিয়া আমাদের কাছে চলে আসবে, আমরা দুনিয়ার কাছে যাব না।
আপনার দর্শক, আপনার নামটা এবং পার্টিকুলার ঠিকানা জানতে।
আমার নাম কাজী মহিদুল ইসলাম উর্ফে রমজান,
আপনি প্রতিষ্ঠাতা?
জামিয়া মিসবাহুল উলুমের। আগেও আমরাও ইসলাম জানতাম না, এই বছর পাঁচেক হলো টুকটাক করে ইসলাম আল্লাহ জানাচ্ছেন, ততটুকু আল্লাহ বলার ক্ষমতা দিয়েছেন বলছি।
আপনার কাছে একটা আমি মনে করে দিচ্ছি, আপনি প্রতি বছর যে অনুষ্ঠানগুলো করেন, আপনি কি বড়ম্বা এই সামগ্রিকভাবে এলাকার মানুষকে কি দাওয়াত দিচ্ছেন যাওয়ার জন্য?
ইনশাল্লাহ সকলকে দাওয়াত তো দেবো, এর আগের বারও এসেছিলাম, সকলকে যাওয়ার জন্য দাওয়াত দিয়েছি, যে আগামী জানুয়ারি মাসের জন্য ফের অগ্রিম দাওয়াত দিয়ে রাখলাম ইনশাল্লাহ।
তাই ওকে দাওয়াত করবেন।
জি।
তোমার নাম বাবু? তোমার নাম বাবু?
আদনান।
হ্যাঁ, বাবাজির নাম?
কাজী মজরুল ইসলাম, আইমা পিয়াসারা।
বাড়ি কোথায়? আসসালামু আলাইকুম। এই মুহূর্তে আমি রয়েছি হরিপাল থানার অন্তর্গত বড়ম্বা গ্রামে রয়েছি। কিছুক্ষণ আগে বড়ম্বা আহলে হাদিস জামাতের জুম্মার নামাজের সমাপ্ত হয়েছে। আজকে জুম্মার নামাজ যিনি খুতবা দিলেন, শিরক এবং বেদাতের জন্য যিনি জান মাল দিয়ে লড়ছেন, তার নাম তিনি হচ্ছেন তারকেশ্বর থানার অধীনে কাজী মইদুল ইসলাম সাহেব ওরফে তিনি হচ্ছেন রমজান ভাই। আরও একবার বলি আপনাদের কাছে, আপনারা জানেন এই মুহূর্তে আমরা রয়েছি একবারে বড়ম্বা গ্রাম এবং জামে মসজিদ রয়েছে, আহলে হাদিস মসজিদে রয়েছি। কিছুক্ষণ আগে জুম্মার খুতবা দিয়েছেন তারকেশ্বর থানার অধীনে জামিয়া মেজবাহুল উলুমের প্রতিষ্ঠাতা, জামিয়া মেজবাহুল প্রতিষ্ঠাতা কাজী মইদুল ইসলাম, তার অর্থ হচ্ছে তিনি হচ্ছেন, তার নাম রমজান ভাই, অর্থাৎ আইমা পাহাড়পুরে কিন্তু তার ঠিকানা।
তিনি জানমাল দিয়ে লড়ছেন, আমরা তার সাথে রয়েছি। তিনি আমাকে মিডিয়া ম্যানেজার করেছেন, অপরদিকে আমার সাথে রয়েছেন আমার এক জামাই, তিনি আমার সাথে রয়েছেন সবসময়। এখনই তার খবর আসলো যে আমরা আবার মুর্শিদাবাদ যাব। আমরা আদৌ পিছপা হবে না ইনশাআল্লাহ। শিরক এবং বেদাত যাতে মুক্ত করতে পারি আল্লাহ পাকের মধ্যে সব সম্পূর্ণ সহযোগিতায় ইনশাআল্লাহ আমরা করব। আমরা আহলে হাদিস হতে পারি। আহলে হাদিস মানে কি? হাদিস মানে not that. আমি রফাদার, আমি পীরস্থানে যাই, তীর্থস্থানে যাই, তার পূজায় যাই, সর্ব জায়গায় আমি যাই। কিন্তু কেন যাওয়ার ব্যাপারটা কিন্তু সম্পূর্ণ আলাদা। অনেকে বলে আপনি যান কেন? আমি অনেক হাদিসকে আমি লোককে জিজ্ঞাসা করেছি, আমরা মিডিয়া পার্সন, যেখানে আমরা পদ রোপণ করতে পারবে না একটা মুসলিম ভাই, সেখানে কিন্তু চণ্ডী মাতত্বে আমি সেখানেও কাজ করি। বোঝা তুমি জানো। যাই হোক, এনিওয়ে আমি এই মুহূর্তে রয়েছি বড়ম্বা গ্রামের আইলাদি জামাতের মসজিদে রয়েছি। কিছুক্ষণ আগে জমার খবর হলো, কেমন লাগলো আপনাকে? হ্যাঁ হ্যাঁ, কেমন লাগলো বলো? আপনার নাম?
আমার নাম আব্দুল আজিজ মন্ডল।
বাড়ি এখানে?
হ্যাঁ, কলকাতা।
কেমন খোদবা হলো?
খুব ভালো।
আপনার নাম? আপনার নাম কি? হ্যাঁ মনীষা, কেমন আছেন আপনি? কেমন খোদবা শুনলেন? আপনার নাম? আপনার নাম? ওই বললাম, কেমন খোদবা শুনলেন? শুধু আপনার নাম? কেমন খোদবা শুনলেন?
Sanjeevani health care nursing home, Shiakhala Furfura শরীফের পাশে, শ্রীপতিপুর, হুগলি। সমস্ত চিকিৎসার উন্নত মানের পরিষেবা দেওয়ার জন্য আমরা রয়েছি আপনাদের পাশে। Emergency ICU, cardiology, nephrology, orthopaedic surgery, onco surgery, general medicine, physiotherapy, neuro medicine, dialysis, neurosurgery, শিশু সুরক্ষা, গাইনোকোলজিস্ট বিভাগ, ক্যাশলেস পরিষেবা, স্বাস্থ্যসাথী সহ যে কোনো হেলথ স্কিম, মেডিক্লেম গ্রহণযোগ্য। এছাড়া স্বাস্থ্যসাথী কার্ডের মাধ্যমে সম্পূর্ণ বিনামূল্যে সার্জারির সুব্যবস্থা।